বন্ধুরা, আজকে আমি রান্না করছি চিকেন কারি। তার জন্য কি কি লাগছে দেখে নিন। চিকেন তো লাগবেই, এটা অবশ্যই। পেঁয়াজ আর ক্যাপসিকাম ভেজে নিয়েছি, নিয়েছি লঙ্কার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, আদা রসুনের পেস্ট, পেঁয়াজ পেস্ট, টমেটো, গোটা রসুন আর গোটা গরম মশলা, জিরা, তেজপাতা। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল, তেজপাতা, গোটা গরম মশলা, জিরা ফোড়ন দিয়ে দিলাম। এবার একে একে সব মশলা দিয়ে দিব তেলে। প্রথমে দিলাম পেঁয়াজ বাটা, এবার দিয়ে দেব এবার দিয়ে দেবো আদা রসুন বাটা একদম। এবার দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিচ্ছি ধনা ধনিয়া জিরার গুঁড়া, এবার দিলাম লঙ্কার গুঁড়ো। মশলাটা যেন না পুড়ে যায় তাই জন্য একটু জল দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি নুন। ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবার দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি মাংসটা দিয়ে দেবো, তাহলে দুটো একসাথেই কষে যাবে। এবার দেবো কোয়া ছাড়ানো রসুন আর টমেটো। আমি আমি আগের থেকে আলুটা ভেজে রেখেছিলাম, সেটা তোমাদের দেখাইনি। এবার এই আলুটাই দিয়ে দেবো মাংসে। এর মধ্যে এবার আমি দুটো কাঁচা লঙ্কা আর ভেজে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়ে দেবো। এবার আমি গরম জল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো এর মধ্যে একটু বাটা। এবার একটু নেড়ে নিচ্ছি। চিকেনটা হয়ে এসছে। এবার নামানোর আগে একটু দিয়ে দিলাম কসুরি মেথি। রান্না আমার কমপ্লিট। এবার এটাকে আমি নামিয়ে নেব। বন্ধ করে দিবি?